14 নম্বর।
ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, আমরা ফ্ল্যাটসিমার মেশিনের যে সেমিনার কোর্সটি করতেছি সেই সেমিনার কোর্সের মধ্যে আমাদের আজকে হচ্ছে 14 নম্বর পার্ট না, 14 নম্বর পার্ট। এই 14 নম্বর পার্টের মধ্যে আমরা আজকে দেখাবো যে কিভাবে আপনারা এই ফিডডগের টাল ভাঙবেন। হ্যাঁ, অনেক সময় দেখা গেছে আপনি এই এখানে 2 মিলি রাখলেন, এখানেও 2 মিলি রাখলেন, তারপর এই ফিডডগটা এক পাশ এরকম আপ ডাউন হয়ে থাকে, মানে বেসটা ফিডডগের এই যে এখান থেকে এখান পর্যন্ত এই একটুক জায়গার মধ্যে যদি ফিডডগ টাল থাকে তখন সেক্ষেত্রে কীভাবে টালটা ভাঙবেন আর কিভাবে ফিডডগ উপরে এবং নিচে করবেন ম্যানুয়ালভাবে সেটা আমি দেখাবো। তো আমরা তো এখান থেকে ফিডডগ উঁচা নিচা করি, অনেকে জানি আমরা এখান থেকে ফিডডগ উঁচা নিচা করি। এটা ছাড়াও আমাদের আরেকটা জায়গা রয়েছে যেটা আমরা মানে সামান্য পরিমাণ উঁচা নিচা করতে পারি, তো সেটা আমরা কোথায় থেকে করবো সেটা দেখাবো। তো আমাদের এই ফ্ল্যাটসিমার মেশিনের আমরা পার্ট এই পর্যন্ত 14 পার হয়েছে। তো এই সব প্রত্যেকটা পার্টের মধ্যে আমরা মেজর মেজর ইম্পর্টেন্ট কাজ দেখাইছি, কিভাবে নিডল টাইমিং করবেন, লোপার টাইমিং করবেন, সুতা কাটবেন এবং কি অ্যাবোর্ডিং, ওয়াই অ্যাবোর্ডিং, এক্স অ্যাবোর্ডিং, এমনকি এখানে যে কাজগুলো রয়েছে আমরা প্রত্যেকটা স্টিচ কাউন্টার সহ প্রত্যেকটা কাজ দেখিয়ে দিয়েছি। আর এই প্রত্যেকটা মিলিয়ে আমাদের একটা প্যাকেজ হলো। আমাদের এই প্যাকেজগুলো অবশ্যই 1 থেকে 14 পর্যন্ত এবং কি আরও সামনের দিকে প্যাকেজ হবে, আরও সামনের দিকে পার্ট থাকবে, সেই পার্টগুলো অবশ্যই দেখার অনুরোধ রইল, আপনারা সেই ভিডিওগুলো দেখে নেবেন। তো আমরা এখন ভিডিওর মেইন ভিডিওতে আমরা চলে যাই। আমাদের ফিডডগ যদি টাল ভাঙাতে হয় তাহলে সেটা কীভাবে ভাঙবো? তো আমরা আমাদের এখানে একটি স্ক্রু রয়েছে, যে এখানে দেখুন একটি স্ক্রু রয়েছে। আমরা এখানে এই স্ক্রুটাকে লুজ করব, এই স্ক্রুটা টাইট থাকে এভাবে, এটা আমরা যদি লুজ করি, লুজ করার পরে আমাদের এখানে একটি এই যে স্ক্রু রয়েছে, ভলিউম স্ক্রু যেটাকে বলা হয়, হ্যাঁ টালবুশ। এটা থেকে আমরা যদি এটাকে ঘুরাই, এই দেখেন আমাদের ফিডডগ কিন্তু উপরে এবং নিচে হচ্ছে, ঠিক আছে, এই যে উপরে এবং নিচে হচ্ছে। তো এটা এই উপরে নিচে যখন হচ্ছে তখন সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে এই পাশ উঁচা ওই পাশ নিচা, বা এই পাশ নিচা এই পাশ উঁচা, এরকম হয় অনেক সময় কিন্তু, ঠিক আছে। তো আমরা এই ভিডিওটা ফিডডগ ফ্রেশার ফিট লাগানোর আগে করা উচিত ছিল, যেহেতু আমরা ফ্রেশার ফিট লাগিয়ে ফেলছি, তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখিয়ে দিই আপনারা করতে পারবেন। যদি এমন হয় যে ফিডডগ এই সাইড নিচে হয়ে রয়েছে, এই পার্ট উঁচা হয়ে রয়েছে, অর্থাৎ এমনও হতে পারে যে আপনার এই ডিপোশনাল ফিডডগ, এটা এই ডিপোশনাল ফিডডগের এখানে আছে আপনার নিডল প্লেট থেকে 2 মিলি উপরে, এখানে আছে আপনার 3 মিলি উপরে, বা এখানে আছে আপনার 1 মিলি উপরে, এখানে আছে 2 মিলি উপরে, এরকম হয় অনেক সময়। তো যদি এরকম পান তাহলে অবশ্যই আপনারা এখান থেকে এটা অ্যাডজাস্টমেন্ট করবেন। এটা এখান থেকে এই টাল ভাঙবেন, এভাবে দিয়ে এই স্ক্রুটাকে টাইট করবেন, এই স্ক্রুটাকে টাইট করে আবার এখান থেকে এই স্ক্রুটাকে লুজ করবেন, মেন যে স্ক্রুটা আছে, এই দেখেন অলরেডি টাল হয়ে গেছে। দেখেন আমাদের সামনের সাইড কিন্তু এই যে সামনের সাইড কিন্তু একটু হালকা উঁচা আছে, এই সাইড কিন্তু হালকা ডাউন আছে। তো সাধারণত এটা কোনো একটু টালে কোনো সমস্যা হয় না বা হবে না। তো যদি এরকম মনে হয় তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন, এখান থেকে আর এই স্ক্রু থেকে, এই যে এই স্ক্রু, যেটা হচ্ছে আমরা ম্যানুয়ালি ফিডডগ উপরে নিচে করি, এটা হচ্ছে ডিফিউশনাল ফিডডগের স্ক্রু, আর এটা হচ্ছে আমাদের মেইন ফিডডগের স্ক্রু, অর্থাৎ ফিক্সড ফিডডগের স্ক্রু। তো আপনারা যখন যেটা টাল ভাঙবেন এটা সেপারেট ভাঙবেন, এটা সেপারেট ভাঙবেন, এমনকি এটা সমন্বয়ে দুইটা মিলিয়ে আপনার এই টালটা ভাঙতে হবে। যদি দুইটা সমন্বয়ে আপনার টাল ভাঙতে পারেন তাহলে অবশ্যই আপনাদের এই ফিডডগে কোনো ঝামেলা থাকবে না। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই ভালো লেগে থাকলে লাইক করে দিবেন এবং আপনাদের যে কোনো মতামত আমার এই ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা আইকন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। তো আজকে পর্যন্তই, দেখা করবো পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।